হাই বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করছি ভালো আছেন। আমার নতুন একটা ব্লগে তোমাদের সবাইকে স্বাগত জানাই। আজকের বুধবার সকালে এখন 11টা। আজকে দাদাদের সাথে চলে আসলাম দামোদর নদী দেখতে। এই যে দেখছো, এটা হচ্ছে দামোদর নদী। আর এই নদীর মাঝখান দিয়ে এইভাবে বাঁশের ব্রিজ করা রয়েছে। আর এই ব্রিজের ওপর দিয়ে আমরা এখন যাব ওই পাড়ে। আর এই বাঁশের ব্রিজগুলো একদমই মানে এই বাঁশগুলো একদমই ছাড়ছাড় হয়েছিল, তাই একটু ভয় করছিল যদি পড়ে যায়। আর এখানে আমি প্রথমবার আসলাম দামোদর নদী দেখতে। আর এই বাঁশের ওপর দিয়ে দেখো গাড়িও যাচ্ছে, ওই যে বাইক যাচ্ছে। তো যখন গাড়িটা পাশ দিয়ে যাচ্ছিল তখন তো খুব ভয় করছিল, নড়ছিল বাঁশগুলো। আর এই যে দেখছো আশ্রমের মানে ভেতরে চলে এসেছি। ওই যে দেখছো ওটা হচ্ছে গেট। আজকের আমার পিসির বাড়িতে আমার তৃতীয় দিন, আর কাল চলে যাব বাড়িতে। তাই সবাই মিলে ভাবলাম একটু ঘুরে আসি, তাই চলে আসলাম ঘুরতে। পিসির বাড়িতে আসার পর থেকে আমার সেইভাবে মানে কোথাও যাওয়া হয়নি। যেদিন এসছিলাম সেদিন সন্ধ্যা হয়ে গেছিলো অনেকটা, তাই আর কোথাও যাওয়া হয়নি। আর তার পরের দিন ছিল দাদার মেয়ের জন্মদিন, সেদিনও সেইভাবে কোথাও যাওয়া হয়নি। আর আজকে ছিল জন্মদিনের পরের দিন, তাই সবাই মিলে চলে আসলাম ঘুরতে। এই যে দেখছো আশ্রমের ভেতরে চলে এসেছি। আশ্রমের ভেতরের পরিবেশটা ভীষণই সুন্দর ছিল, খুবই শান্ত পরিবেশ। আর এখানে এসেছিলাম আমি, আমার কাকার ছেলে মেয়ে আর কটা দাদা মিলে। আর এই আশ্রমটা 12টার মধ্যে বন্ধ হয়ে যায়, আবার বিকাল 4টের সময় খোলে। এই যে দেখছো এটা হচ্ছে রাধাকৃষ্ণ মন্দির ছিল, তো মন্দিরটা এখন বন্ধ, তাই আর ভেতরে যেতে পারলাম না, বাইরে থেকে তোমাদের সাথে শেয়ার করলাম। আর আজকের প্রচণ্ড গরম পড়েছে। আর এই যে দেখছো এখানে রয়েছে মা কালী মায়ের মন্দির। তো এই মন্দিরেরও ওপরে যাইনি আমরা, তো এখান দিয়ে দেখছিলাম তো মাকে ভীষণই সুন্দর লাগছিল। ওই যে দেখো মাকে দেখা যাচ্ছে, দূর থেকেই নিচ্ছিলাম ভিডিওটা। আর মন্দিরের ভেতরে রয়েছে এখানে মানে বিভিন্ন ধরনের কালারিং মাছ রয়েছে, ওই পাশে রয়েছে মানে বিভিন্ন ধরনের কালারিংয়ের পাখি। আর এখানে দেখো বিভিন্ন ধরনের রয়েছে গোলাপ গাছ। তো এখানে সমস্ত রকমের কালার পাবে, লাল, হলুদ, সাদা, আরও বিভিন্ন ধরনের রয়েছে। আর আজকে ছিল জন্মদিনের পরের দিন। তারপরে দেখো চলে আসলাম একটু নদীর ধারে। তো এখানে মানে বেশ ঠান্ডা ঠান্ডা হাওয়া হচ্ছিলো, তাই এখানে এসে সবাই মিলে একটু বসলাম। আর এই নদীর জল ছিল একদমই সবুজ কালারের।
আর আজকে দাদাদের সেইভাবে কোনো কাজ ছিল না, তাই আমরা সবাই মিলে একটু চলে এসেছিলাম ঘুরতে। তারপরে দেখো বাড়িতে চলে এসেছিলাম। তো বাড়িতে এসে দেখি দাদার মেয়েকে খুব সুন্দর করে সাজিয়ে গুছিয়ে খেতে দিয়েছে। তো মানে ওকে এইভাবে জন্মদিনের দিন খেতে দেওয়া হবে বলেছিল, তো ও খেতে বসেনি এইভাবে, ও ওর বন্ধুদের সাথে বসেছিল, তাই পরের দিন একটু সুন্দর করে ওকে খেতে দিয়েছে। তো ও দেখো এখন একা একা খেয়ে নিচ্ছে। তারপরে দেখো বিকালবেলা প্রায় সব আত্মীয় চলে গেছে বাড়িতে, আর দাদা এখন ফুচকা আনিয়েছিল, তাই আমরা সবাই মিলে বসে পড়েছি ফুচকা খেতে। আর আমার পিসির বাড়ি থেকে দীঘা আর ক্ষীরাই খুব কাছাকাছি। আমার তো ভীষণই মানে যাওয়ার ইচ্ছা ছিল এই দুটো জায়গায়, তো ওখানে তো যেতে হলে পিসির বাড়িতে থাকতে হবে, তো আমি তো এখন থাকতে পারবো না, কালকের বাড়িতে চলে যেতে হবে। যেহেতু এরকম মানে সামনের বুধবার আমাদের ওখানে রয়েছে পূজা, তো তার জন্য এখন আর থাকবো না, বাড়িতে চলে যাব। আবার যখন পিসির বাড়িতে আসবো ওই দুটো জায়গা থেকে ঘুরে আসবো। আর এখানে দেখো দুটো দাদা বৌদি, আমার কাকার ছেলে মেয়ে, দাদার মেয়ে, তো সবাই মিলে বসেছে। হ্যাঁ, তো দেখো সবাই মিলে এখন ফুচকা খাচ্ছি। আর এখানকার ফুচকা ছিল ভীষণই টেস্টি, তো খেতে বেশ দারুণ হয়েছে। তারপরে দেখো এখন রাত প্রায় 9টা বাজে, এখন বাড়ির সবাইয়ের নিমকি খেতে ইচ্ছা হয়েছে, তো পিসি এখন বসে পড়েছে নিমকি বানাতে। আর এখানে দেখো সবাই মিলে দেখছে টিভি, আর ওদিকে পিসি বানাচ্ছে নিমকি। তো দাদা, আমি, পিসি, তো সবাই মিলে এখন বানানো হচ্ছে। তারপরে দেখো অনেকটা রাত হয়ে গেছিলো, তাই দাদা নিমকিগুলো সব ভেজে নিচ্ছে। এখন প্রায় 10টা থেকে 10:30 বাজে। আর নিমকিগুলো দেখো দেখতে খুব সুন্দর হয়েছে, আর খেতেও ভীষণ টেস্টি হয়েছিল। আর দেখো মুচমুচে হয়েছে খুব। তারপরে দেখো এটা আমার পরের দিনের সকালের ভিডিও। এখন হচ্ছে সকাল 11টা। তো এখন যাচ্ছি বাড়িতে। তো ভিডিওটা এখানেই শেষ করছি, দেখা হচ্ছে নতুন ভিডিওতে। টাটা সবাইকে।